Hi friends, welcome back to my new blog. আর আজকে দেখো আমি ঘুমে থেকে উঠেই কিন্তু ব্লগটা শুরু করেছি, দেখতেই পারছো, মানে বিছনা তুলতে তুলতে ব্লগটা শুরু করলাম। আর হ্যাঁ, আজকে আমি যখন ব্লগটা বানাচ্ছি আজকে কিন্তু দোল উৎসব, তো সবাইকে জানাই শুভ দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক ভালো কাটাও এই দিনটা। তো চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। তো দেখো সব কাজ গোছানো হয়ে গেছে, আর এখন যাব একটু দিদি বাড়িতে। তার কারণ আমার ছেলেরা ফোন করেছে, ওরা ওখানেই আছে, মানে আজকে তো ছুটি। তো আমার বর আর আমার ছেলেরা ওরা সকালে গেছিলো হাঁটতে, সেখান থেকে দিদি বাড়িতে চলে গেছে। আর এখন আমাকে ফোন করলো দিদি বাড়িতে যাওয়ার জন্য, কারণ ওইখানে সকালবেলায় চা খাওয়া হবে, সবাই আছে। তো চলো এখানে চলে যাব, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখো চলে এসেছি দিদি বাড়িতে, আর এসে দেখি বোন সবেমাত্র ব্রাশ করছে। তো চলো চলে যাই রান্নাঘরে, দেখি দিদিভাই কি করছে। তো দেখো চলে এসেছি রান্নাঘরে, আর এসে দেখি সবাই কিন্তু আমাকে রেখেই চা খেতে শুরু করে দিয়েছে। তার কারণ আমার আসতে একটু দেরি হয়ে গেছিলো তার জন্য। তারপর দেখো মেঘা চলে আসলো দুটো ড্রেস নিয়ে, এইগুলো কালকে ওর জন্য এনেছে দিদিভাই, দুটো স্কার্ট। তো সেটাই আমাকে দেখাচ্ছিল যে কেমন হয়েছে। তো স্কার্ট দুটো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, দুটো আলাদা আলাদা রং কিন্তু ক্যামেরায় একই রকম লাগছে, একটা কালো আর একটা ব্লু, ভীষণ সুন্দর হয়েছে। আর একটা নিয়েছে এই যে দেখো, এটা মিঠির জন্য, তো এটাও কিন্তু অনেক সুন্দর।
দিদিবাড়ি থেকে বাড়ি চলে এসেছি, আর এসে দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর চলো ঘরে আছে আমার ছেলেরা, দেখি কি করছে। তো দেখো এই যে গোছানো ঘরটার কি অবস্থা করেছে, এসে খেলনা টেলনা দিয়ে একাকার করে দিয়েছে। আর তারপরে এই যে টিভি দেখছে, আর বাইরে আছে আমার বর। এই যে দেখো মাছ কাটছে, কি মাছ বলো তো, এগুলো বাটা মাছ বাজার থেকে নিয়ে এসছে, তো সেইগুলোই একটু কেটে দিচ্ছে। আর তারপরে কিন্তু আমি রান্না শুরু করে দিয়েছি, মানে সকালের জন্য রান্না মাছ ভাজা আর সিদ্ধ ভাত, এটাই সকালে। তো এই যে আজকে আমার কাজটা কিন্তু আমার বরই করে দিচ্ছে, ছেলেদের খাইয়ে দিচ্ছে,
আর সঙ্গে কিন্তু আমাকেও খাইয়ে দিয়েছে। তো সকালের খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন দুপুরের জন্য রান্না করব।
তো দেখো আমাদের রং খেলা কিন্তু শুরু হয়ে গেছে, আর কে দিয়েছে রং বলে তো আমার ছেলেরা। তো চলো ওরা কি করছে তোমাদের একবার দেখাই, আমার পাগল দুটো।
তো দেখো এই যে দুজনে কি সুন্দর করে রং খেলছে, একবার এ ওকে লাগিয়ে দিচ্ছে রং, আবার ও একে লাগিয়ে দিচ্ছে, তারপরে আবার দেখো জড়িয়েও ধরছে দুজন দুজনকে, মানে ওদের কিন্তু আর কাউকে লাগে না রং খেলতে, দুজনেই অনেক পারে। আজকে কিন্তু সকাল সকাল আমার চান হয়ে গেছে, তার কারণ রং লেগে গেছিলো। আর এখনও কিন্তু আমার দুপুরে রান্না করতে বাকি আছে, তো চলে যাব এখন দুপুরের জন্য রান্না করতে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলার, যারা যারা আমার এই ভিডিওটা দেখবে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে, আর যারা দেখবে না তাদেরকে আমি কমেন্ট করতে বলছি না। তো যারা কমেন্ট করবে অবশ্যই তাদের পরিবারে কিন্তু আমি কমেন্ট ধরে চলে যেতে পারবো। তো যাই হোক, এদিকে দেখো দুপুরবেলা কিন্তু দিদিভাই আর বোন চলে এসেছে আমাদের বাড়িতে। সকালে
এসেছিল অল্প একটু সময়ের জন্য, তার কারণ বোন, দিদি, আমার বর এরা কেউই কিন্তু সকালে বাড়ি ছিল না, সবাই গেছিলো বাবাকে আনতে। বাবা যেহেতু চোখের অপারেশন হয়েছে তোমাদেরকে বলেছি, তো আজকে বাবার ছুটি দেওয়ার দিন ছিল, তাই সবাই আনতে গেছিলো। তাই
মনটা ভীষণ খারাপ, একে তো আমার বর কাছে নেই, দ্বিতীয়ত তোমরা তো সবাই জানো আমি এসেছি দিদি বাড়িতে, বাবার শরীর খারাপ তার জন্য। আর এসে বড়দি বাড়ি থেকে যে মেজদি এসে রং খেলবো, যাই এসে দেখি চান টান করে পরিপাটি বাবু সেজে গেছে, তাই মনে ভীষণ ব্যথা কষ্ট নিয়ে চলে যাচ্ছি।
সব মিথ্যে কথা,
টাটা।
সব মিথ্যে কথা গাইস।
দুপুরে ঘুম থেকে উঠে আমি আর বোন রেডি হয়ে গেছি ফটো সেলফি তোলার জন্য, তার কারণ আমাদের কাছে একটাও ফটো ছিল না, তার জন্য তো কিছু সেলফি তুলে নিয়ে তারপরে চলে এসেছি আমি রান্নাঘরে। আর এখন চা বানিয়ে নেব। এতক্ষণে কিন্তু সন্ধ্যাও হয়ে গেছে ফ্রেন্ডস, তো সন্ধ্যাবেলায় চা না হলে চলে না। আর সবার জন্য আমি চা বানিয়ে নেব। এদিকে কিন্তু আমাদের বাড়িতে পড়তে চলে এসেছে বাচ্চারা, আর আমার বরই ওদের পড়িয়ে দেবে। তো দেখো আমি কতটা চা বানিয়ে নিয়েছি, তার কারণ সবার জন্য চা বানিয়েছি। এই যে দিদি, বোন, এদেরকে ফোন করে ডেকে নিয়ে এসেছি। এরা কিন্তু এমনিতে আসতে চায় না, সবসময় আমার ডেকে নিয়ে আসতে হয়। এখন প্রায় রাত 8টা বাজে, আর আমরা কিন্তু আবারও চলে এসেছি দিদি বাড়িতে। এই যে দেখো জামাইবাবু, বোন, দিদিভাই সবাই আছে। আর দিদি বাড়িতে এসে কিন্তু আবারও চা খেতে শুরু করেছি। দোষটা কিন্তু আমার না, জামাইবাবুর জন্য চা করেছিল দিদিভাই, তো আমাদের জন্যও করলো। আর চা তো খাওয়াই যায়, তাই না? দিদি বাড়িতে কিছুক্ষণ ছিলাম আর এখন বাড়ি চলে যাব। তো বোন দেখো টাটা করে দিল। তারপরে আমি চলে আসলাম বাবার সঙ্গে দেখা করতে। এই যে ঘরে বাবা ছিল, তো বাবাকেও টাটা করে দিলাম। আর এখন বাড়ি চলে যাব।
তো সবাইকে টাটা জানিয়ে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। চলো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস দেখো দিদি বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে কিন্তু আমি আটা মাখতে বসে গেছি, তার কারণ রাত্রে রুটি করব তার জন্য। আর এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 9টা বাজে। তো চলো ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।